আমার খবর।
দুদিনের বিশ্রামের পর বাংলায় ফের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করছেন রাহুল গান্ধী। আজ দুপুরেই রবিবার জলপাইগুড়ি শহরের পিডব্লিউডি মোড় থেকে ন্যায় যাত্রা শুরু করেন তিনি। আগামী ফেব্রুয়ারি মাসের দুই তারিখে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা মুর্শিদাবাদ হয়ে বীরভূমে প্রবেশ করবে। সেই ভারত জোড়ো ন্যায় যাত্রা সফল করার ডাক দিয়ে Birbhum জেলা কংগ্রেসের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল রামপুরহাটে। আজ রবিবার রামপুরহাট শহরের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে সকাল সাড়ে এগারোটা থেকে শুরু হয় এই বৈঠক, শেষ হয় দুপুর একটা নাগাদ। বৈঠকে উপস্থিত ছিলেন Birbhum জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ সহ Birbhum জেলার সকল ব্লক সভাপতি, শহর সভাপতি ও কংগ্রেস কর্মীরা। বীরভূমে ভারত জোড়ো ন্যায় যাত্রা ঠিক কোন রুট দিয়ে যাবে বা কি কি কর্মসূচি আছে সেই নিয়ে বক্তব্য শুনে নেব Birbhum জেলা কংগ্রেসের জেলা সভাপতি মিল্টন রশিদের কাছে।
আগামী দু তারিখ আমাদের ভারতবর্ষের আমাদের জননেতা ইন্দিরা গান্ধীর নাতি রাজীব গান্ধীর সুপুত্র মুর্শিদাবাদ হয়ে বুদিগ্রাম, তারাপীঠ, রামপুরহাট, নলহাটি, চাতরা, মুরারই হয়ে বাঁশলই হয়ে বেরিয়ে যাবেন ঝাড়খণ্ডে। বেশিরভাগ গাড়ির যাত্রা, কারের যাত্রা। মিডিলে একটা পয়েন্ট আছে বর্ষাল সম্ভবত, সেখানে একটু পাবলিক অ্যাড্রেস করবেন। যেহেতু পরীক্ষা, সব দিক মাথায় রেখে আমরা কাজ করব। আজকে Birbhum জেলা কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত ব্লক সভাপতি এবং জেলার বিভিন্ন পদাধিকারী, বিভিন্ন শাখা সংগঠনের নেতার নেতৃত্ব নিয়ে প্রথম কাজ যেটা করলাম, যেটা আমার প্রদেশ সভাপতি অধীর চৌধুরী আমাকে নির্দেশ দিয়েছেন যে আমাদের প্রথম কাজ হলো রাহুলজি Birbhum জেলায় পা দিচ্ছেন দু তারিখ, এটা Birbhum জেলার প্রত্যেক মানুষের কানে যেন প্রথম পৌঁছায়। তারপরের কাজ আবার আমরা মিটিং করে করব। আপাতত আজ থেকে শুরু হলো Birbhum জেলায় রাহুল গান্ধীর নামে যে জ্বর, সেই জ্বরটা মানুষের মধ্যে প্রসার করা এবং মানুষের মধ্যে ব্যাপ্ত করা। Birbhum জেলার সকল স্তরের সামাজিক মানুষকে অনুরোধ করব, রাহুল গান্ধীর এই যাত্রাতে আপনারা আপনাদের সকলের প্রিয় রাহুল গান্ধীকে দেখে বা কাউরি কোনো বড় ধরনের সমস্যা থাকলে একটু আমাকে জানাবেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।